প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এটি হলো জামরুল ফল। এই ফলটি কিন্তু খুবই পুষ্টিকর এবং সুস্বাদু একটি ফল। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি জামরুল গাছ রয়েছে। এই গাছটিতে প্রচুর পরিমাণে জামরুল এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, চাইলে কিন্তু খুব সহজেই এই জামরুল ফল আপনারা চাষ করতে পারেন। জামরুল ফলে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ও পুষ্টিগুণ রয়েছে, যেটা মানুষের দেহের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, আপনারা ভালো করে দেখুন আমাদের এই গাছটিতে কী পরিমাণ জামরুল এসেছে। আপনারা কিন্তু জামরুল চাষ করতে পারেন খুব সহজেই, কারণ জামরুল চাষ করার জন্য কিন্তু তেমন কোনো খরচ নেই। আপনারা চাইলে খুব সহজেই জামরুলগুলো চাষ করতে পারেন। জামরুল চাষ করার জন্য প্রথমে আপনারা জামরুলের চারাগুলো এনে রোপণ করবেন। তারপর চাইলে কিন্তু বর্তমানে কলমের চারাগুলো আপনারা রোপণ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত আপনারা এই ফলগুলো পাবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।